তিনি একজন পরোপকারী ব্যক্তি। He is a philanthropic person. এখানে হি মানে তিনি, এ মানে একজন, ফিল্যান্থ্রপিক পারসন মানে পরোপকারী ব্যক্তি। He is a philanthropic person অর্থাৎ তিনি একজন পরোপকারী ব্যক্তি। সবাই এটা জানে। Everyone knows it. এখানে এভরিওয়ান মানে সবাই, নো মানে জানা, ইট মানে এটা। Everyone knows it অর্থাৎ সবাই এটা জানে। কে তোমাকে ফোন করেছিল? Who called you? এখানে হু মানে কে, কল্ড মানে ফোন করেছিল, ইউ মানে তোমাকে। Who called you অর্থাৎ কে তোমাকে ফোন করেছিল। আমি কি ভুল ছিলাম? Was I wrong? এখানে ওয়াজ I মানে আমি কি ছিলাম, রং মানে ভুল। Was I wrong অর্থাৎ আমি কি ভুল ছিলাম। আমাকে দোষ দিও না। Don't blame me. এখানে ডোন্ট মানে না, ব্লেম মানে দোষ, মি মানে আমাকে। Don't blame me অর্থাৎ আমাকে দোষ দিও না। পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. এখানে বার্ডস মানে পাখিরা, ফ্লাই মানে ওড়া, ইন the sky মানে আকাশে। Birds fly in the sky অর্থাৎ পাখিরা আকাশে ওড়ে। আমরা বাংলাদেশে বাস করি। We live in Bangladesh. এখানে উই মানে আমরা, লিভ মানে বাস করা, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। We live in Bangladesh অর্থাৎ আমরা বাংলাদেশে বাস করি। বিড়ালে ইঁদুর মারে। The cat kills mouse. এখানে the cat মানে বিড়াল, কিল মানে মারা, মাউস মানে ইঁদুর। The cat kills mouse অর্থাৎ বিড়ালে ইঁদুর মারে। তোমাকে একটা গল্প লিখতে হবে। You have to write a story. এখানে ইউ মানে তুমি, have to right মানে লিখতে হবে, এ স্টোরি মানে একটা গল্প। You have to write a story অর্থাৎ তোমাকে একটা গল্প লিখতে হবে। আমি অবশ্যই বিষয়টি জানব। I must know the matter. এখানে আই মানে আমি, মাস্ট নো মানে অবশ্যই জানব, the matter মানে বিষয়টি। I must know the matter অর্থাৎ আমি অবশ্যই বিষয়টি জানব। তোমার লোকটিকে চেনা উচিত। You should know the man. এখানে ইউ মানে তুমি, শুড মানে উচিত, নো মানে চেনা, the man মানে লোকটিকে। You should know the man অর্থাৎ তোমার লোকটিকে চেনা উচিত। তুমি তাকে অনুসরণ করবে না। You will not follow him. এখানে ইউ মানে তুমি, নট মানে না, ফলো মানে অনুসরণ করা, হিম মানে তাকে। You will not follow him অর্থাৎ তুমি তাকে অনুসরণ করবে না।
তোমাকে চিঠিটা পড়তে হবে। You have to read the letter. এখানে ইউ মানে তুমি, have to read মানে পড়তে হবে, the letter মানে চিঠিটা। You have to read the letter অর্থাৎ তোমাকে চিঠিটা পড়তে হবে। আমি তোমার মুখ দেখতে চাই না। I don't want to see your face. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সি মানে দেখতে, your face মানে তোমার মুখ। I don't want to see your face অর্থাৎ আমি তোমার মুখ দেখতে চাই না। আমি কি এটা দিয়ে আপনাকে সাহায্য করতে পারি? Can I help you with this? এখানে can I মানে আমি কি পারি, হেল্প you মানে তোমাকে সাহায্য করতে, উইথ this মানে এটা দিয়ে। Can I help you with this অর্থাৎ আমি কি এটা দিয়ে আপনাকে সাহায্য করতে পারি? আমি কিভাবে তোমাকে সহায়তা করতে পারি? How can I help you? এখানে হাউ মানে কিভাবে, can I মানে আমি পারি, হেল্প মানে সহায়তা করা, ইউ মানে তোমাকে। How can I help you অর্থাৎ আমি কিভাবে তোমাকে সহায়তা করতে পারি। তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? Do you need any help? এখানে do you need মানে তোমার কি প্রয়োজন, এনি হেল্প মানে কোনো সাহায্যের। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, can I মানে আমি পারি, ডু মানে করতে, ফর you মানে তোমার জন্য। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি। তুমি তো সব কিছুই শুনেছ। You have heard everything. এখানে ইউ মানে তুমি, হিয়ার্ড মানে শুনেছ, এভরিথিং মানে সব কিছুই। You have heard everything অর্থাৎ তুমি তো সব কিছুই শুনেছ। আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। I hope you understand. এখানে I hope মানে আমি আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। I hope you understand অর্থাৎ আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do something for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডো মানে করা, সামথিং মানে কিছু, ফর মানে জন্য, মি মানে আমার। Can you do something for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? আমি তাকে লুকিয়ে রাখব। I will hide him. এখানে আই মানে আমি, will hide মানে লুকিয়ে রাখবো, হিম মানে তাকে। I will hide him অর্থাৎ আমি তাকে লুকিয়ে রাখব।
আমি খুব চিন্তিত ছিলাম। I was very worried. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি মানে খুব, ওয়ারিড মানে চিন্তিত। I was very worried অর্থাৎ আমি খুব চিন্তিত ছিলাম। তুমি এত চিন্তিত কেন? Why are you so worried? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, ওয়ারিড মানে চিন্তিত। Why are you so worried অর্থাৎ তুমি এত চিন্তিত কেন? আমি তোমার বন্ধু হতে চাই। I want to be your friend. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, your friend মানে তোমার বন্ধু। I want to be your friend অর্থাৎ আমি তোমার বন্ধু হতে চাই। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি মানে আমাকে বলো, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। আমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। I am worried about your future. এখানে I am worried মানে আমি চিন্তিত, অ্যাবাউট মানে নিয়ে, your future মানে তোমার ভবিষ্যৎ। I am worried about your future অর্থাৎ আমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তিনি ইংরেজিতে খুব ভালো। He is very good in English. এখানে হি মানে তিনি, ভেরি গুড মানে খুব ভালো, ইন English মানে ইংরেজিতে। He is very good in English অর্থাৎ তিনি ইংরেজিতে খুব ভালো। সব কিছু পুরোপুরি ঠিক আছে। Everything is perfectly fine. এখানে এভরিথিং মানে সব কিছু, পারফেক্টলি মানে পুরোপুরি, ফাইন মানে ঠিক। Everything is perfectly fine অর্থাৎ সব কিছু পুরোপুরি ঠিক আছে। তারা বোঝার চেষ্টা করবে। They will try to understand. এখানে দে মানে তারা, will try মানে চেষ্টা করবে, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। They will try to understand অর্থাৎ তারা বোঝার চেষ্টা করবে। আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, উইথ you মানে তোমার সাথে। I am always with you অর্থাৎ আমি সব সময় তোমার সাথে আছি। তার জন্য কিছু করো। Do something for him. এখানে do something মানে কিছু করো, ফর হিম মানে তার জন্য। Do something for him অর্থাৎ তার জন্য কিছু করো। আমাকে চিন্তা করতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে চিন্তা করতে। Let me think অর্থাৎ আমাকে চিন্তা করতে দাও।
এই নাম্বারটি ভুল। This number is incorrect. এখানে this number মানে এই নাম্বারটি, ইনকারেক্ট মানে ভুল। This number is incorrect অর্থাৎ এই নাম্বারটি ভুল। আমার একটি গাড়ি ছিল। I had a car. এখানে I had মানে আমার ছিল, এ কার মানে একটি গাড়ি। I had a car অর্থাৎ আমার একটি গাড়ি ছিল। এটার ভাড়া কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট মানে এটার, কস্ট মানে ভাড়া। How much does it cost অর্থাৎ এটার ভাড়া কত। তাকে সন্দেহ করো না। Don't doubt him. এখানে ডোন্ট মানে না, ডাউট মানে সন্দেহ করা, হিম মানে তাকে। Don't doubt him অর্থাৎ তাকে সন্দেহ করো না। এখন যাও, বিশ্রাম নাও। Now go and take rest. এখানে নাও গো মানে এখন যাও, টেক মানে নাও, রেস্ট মানে বিশ্রাম। Now go and take rest অর্থাৎ এখন যাও, বিশ্রাম নাও। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। আমাকে এ বিষয়ে জড়াবে না। Don't involve me in this matter. এখানে ডোন্ট মানে না, ইনভলভ মানে জড়ানো, মি মানে আমাকে, ইন this matter মানে এ বিষয়ে। Don't involve me in this matter অর্থাৎ আমাকে এ বিষয়ে জড়াবে না। এটা শুধু তোমার জন্য। This is just for you. এখানে দিস মানে এটা, জাস্ট মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This is just for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে do you মানে তুমি কি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত? তোমার একটু কম খাওয়া উচিত। You should eat a little less. এখানে you should মানে তোমার উচিত, ইট মানে খাওয়া, এ লিটিল লেস মানে একটু কম। You should eat a little less অর্থাৎ তোমার একটু কম খাওয়া উচিত। তোমার বাড়ি কত দূরে? How far is your home? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। How far is your home অর্থাৎ তোমার বাড়ি কত দূরে। এটা কাছাকাছি। It's nearby. এখানে ইট মানে এটা, নিয়ার বাই মানে কাছাকাছি। It's nearby অর্থাৎ এটা কাছাকাছি।
সব কেমন আছে? How is everything? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব। How is everything অর্থাৎ সব কেমন আছে। সব কিছু ঠিক আছে। Everything is fine. এখানে এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক। Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, you doing মানে তুমি করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি একটি উপন্যাস পড়ছি। I am reading a novel. এখানে I am মানে আমি, রিডিং মানে পড়ছি, এ নোভেল মানে একটি উপন্যাস। I am reading a novel অর্থাৎ আমি একটি উপন্যাস পড়ছি। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো। আমি এখন ভালো বোধ করছি। I am feeling better. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, বেটার মানে ভালো। I am feeling better অর্থাৎ আমি ভালো বোধ করছি। আমি এটা বোঝাতে চাইনি। I did not mean it. এখানে আই মানে আমি, নট মিন মানে বোঝাতে চাইনি, ইট মানে এটা। I did not mean it অর্থাৎ আমি এটা বোঝাতে চাইনি। তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? Are you fooling me? এখানে are you মানে তুমি কি, ফুলিং মানে বোকা বানাচ্ছ, মি মানে আমাকে। Are you fooling me অর্থাৎ তুমি কি আমাকে বোকা বানাচ্ছ। সে আমাকে গালি দিয়েছে। She abused me. এখানে শি মানে সে, অ্যাবিউজড মানে গালি দিয়েছে, মি মানে আমাকে। She abused me অর্থাৎ সে আমাকে গালি দিয়েছে। আমি জানি না কি হবে। I don't know what will happen. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াট মানে কি, will happen মানে হবে। I don't know what will happen অর্থাৎ আমি জানি না কি হবে। আমি চলে যাচ্ছিলাম। I was leaving. এখানে আই মানে আমি, ওয়াজ লিভিং মানে চলে যাচ্ছিলাম। I was leaving অর্থাৎ আমি চলে যাচ্ছিলাম। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। তুমি কি দিতে পারবে? Can you pay? এখানে can you মানে তুমি কি পারবে, পে মানে দেওয়া। Can you pay অর্থাৎ তুমি কি দিতে পারবে।
আমি তোমাকে এটা করতে কখনো বলিনি। I never told you to do that. এখানে আই মানে আমি, নেভার টোল্ড মানে কখনো বলিনি, ইউ মানে তোমাকে, টু do মানে করতে, দ্যাট মানে এটা। I never told you to do that অর্থাৎ আমি তোমাকে এটা করতে কখনো বলিনি। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট ওয়েট মানে অপেক্ষা করতে পারবো না। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. এখানে আই মানে আমি, প্রমিস মানে কথা দেওয়া, ইউ মানে তুমি। I promise you অর্থাৎ আমি তোমাকে কথা দিচ্ছি। দয়া করে চুপ করে থাকো। Keep silence please. এখানে কিপ মানে থাকা, সাইলেন্স মানে চুপ, প্লিজ মানে দয়া করে। Keep silence please অর্থাৎ দয়া করে চুপ করে থাকো। আমার এটা লাগবে না। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে লাগবে না, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা লাগবে না। আমি এখনও অবিবাহিত। I am still unmarried. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, আনম্যারিড মানে অবিবাহিত। I am still unmarried অর্থাৎ আমি এখনও অবিবাহিত। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। আমার পরিবার ভালো আছে। My family is good. এখানে মাই মানে আমার, ফ্যামিলি মানে পরিবার, গুড মানে ভালো। My family is good অর্থাৎ আমার পরিবার ভালো আছে। তুমি কতটা লম্বা? How tall are you? এখানে হাউ মানে কত, টল মানে লম্বা, ইউ মানে তুমি। How tall are you অর্থাৎ তুমি কতটা লম্বা। আমি 6 ফুট লম্বা। I am 6 feet tall. এখানে আই মানে আমি, 6 ফিট মানে 6 ফুট, টল মানে লম্বা। I am 6 feet tall অর্থাৎ আমি 6 ফুট লম্বা। কিভাবে শুরু করব? How to start. এখানে হাউ মানে কিভাবে, টু স্টার্ট মানে শুরু করব। How to start অর্থাৎ কিভাবে শুরু করব। তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, your day মানে তোমার দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল।
এটা দারুণ ছিল। It was great. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, গ্রেট মানে দারুণ। It was great অর্থাৎ এটা দারুণ ছিল। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে is everything মানে সব কিছু কি, ওকে মানে ঠিক। Is everything okay অর্থাৎ সব কিছু কি ঠিক আছে? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। Yes, everything is okay. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক। Yes, everything is okay অর্থাৎ হ্যাঁ, সব কিছু ঠিক আছে। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করা, ফর you মানে তোমার জন্য। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি। আমি ব্যর্থতা থেকে শিখি। I learn from failure. এখানে আই মানে আমি, লার্ন মানে শেখা, ফ্রম মানে থেকে, ফেলার মানে ব্যর্থতা। I learn from failure অর্থাৎ আমি ব্যর্থতা থেকে শিখি। আমি খুব পরিশ্রমী। I am very hard working. এখানে I am মানে আমি, ভেরি মানে খুব, হার্ড ওয়ার্কিং মানে পরিশ্রমী। I am very hard working অর্থাৎ আমি খুব পরিশ্রমী।